আপনি কি জানেন, আপনার অজান্তেই করা ছোট একটি ভুল আপনার সন্তানের বড় বিপদ ডেকে আনছে? গর্ভাবস্থায় বেশি গরম পানিতে গোসল করা বা রাতে শুয়ে থাকার একটি ভুল ভঙ্গি শিশুর উপর মারাত্মক প্রভাব ফেলতে পারে। এই ভিডিওতে আমরা গর্ভাবস্থার সেই ৫টি অভ্যাস নিয়ে আলোচনা করব, যা মা ও শিশুর স্বাস্থ্যের জন্য মারাত্মক ঝুঁকিপূর্ণ। একটি অভ্যাস এমন আছে যা প্রায় ৯০% মা ভুলভাবে করেন, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ১ নাম্বার অভ্যাস হল অতিরিক্ত গরম পানিতে দীর্ঘ সময় গোসল করা। সমস্যা: অতিরিক্ত গরম পানি বাথটাব বা শাওয়ারে বেশি সময় থাকলে মায়ের শরীরের তাপমাত্রা বেড়ে যায়। এই উচ্চ তাপমাত্রা বিশেষ করে গর্ভাবস্থার প্রথম দিকে শিশুর স্নায়ুতন্ত্রের বিকাশে ক্ষতি করতে পারে। এটির জন্য সঠিক অভ্যাস: কুসুম গরম পানি ব্যবহার করুন। তাপমাত্রা যেন কখনোই ১০০ ডিগ্রি ফারেনহাইট বা ৩৮ ডিগ্রি সেলসিয়াসের উপরে না যায়। ২ নাম্বার অভ্যাস হল দীর্ঘ সময় ধরে দাঁড়িয়ে থাকা। সমস্যা: দীর্ঘ সময় দাঁড়িয়ে থাকলে পা ফুলে যাওয়া, পিঠে ব্যথা এবং রক্ত সঞ্চালনে বাধা সৃষ্টি হতে পারে। সবচেয়ে গুরুত্বপূর্ণ, এটি জরায়ুতে রক্ত সরবরাহ কমিয়ে দিতে পারে। এটার জন্য সঠিক অভ্যাস: প্রতি ৩০ মিনিট অন্তর ৫ মিনিটের জন্য হাঁটুন বা বসুন। কাজের সময় আরামদায়ক জুতা পরুন। ৩ নাম্বার অভ্যাস হল পেটে চাপ দিয়ে ঘুমানো বা ডান দিকে কাত হয়ে ঘুমানো। সমস্যা: গর্ভাবস্থার শেষের দিকে ডান দিকে বা চিত হয়ে ঘুমালে জরায়ুর ভার মায়ের শরীরের প্রধান রক্তনালী এর উপর চাপ ফেলে। এতে শিশুর কাছে অক্সিজেন ও পুষ্টি সরবরাহ কমে যায়। এটির জন্য সঠিক অভ্যাস: গর্ভাবস্থার দ্বিতীয় ত্রৈমাসিক থেকে বাম দিকে কাত হয়ে ঘুমাবেন। এর ফলে রক্ত সঞ্চালন সবচেয়ে ভালো হয়। প্রয়োজনে পেটের নিচে একটি বালিশ ব্যবহার করুন। ৪ নাম্বার অভ্যাস হল কফি বা ক্যাফেইন জাতীয় পানীয় বেশি পান করা। সমস্যা: অতিরিক্ত ক্যাফেইন পান করলে তা প্লাসেন্টা পার হয়ে শিশুর কাছে পৌঁছায়। এটি গর্ভপাত বা শিশুর কম ওজনের ঝুঁকি বাড়াতে পারে। এটার জন্য সঠিক অভ্যাস: প্রতিদিনের ক্যাফেইন গ্রহণ ২০০ মিলিগ্রামের নিচে রাখুন, যা প্রায় ১ কাপ কফির সমান। ৫ নাম্বার এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ অভ্যাসটি হল ডাক্তারকে না জানিয়ে সাধারণ ওষুধ খাওয়া। সমস্যা: সাধারণ মাথা ব্যথার ওষুধ বা গ্যাস্ট্রিকের ওষুধও গর্ভাবস্থায় শিশুর জন্য ক্ষতিকর হতে পারে, কারণ সব ওষুধই প্লাসেন্টা পার হতে পারে। এটির জন্য সঠিক অভ্যাস: যে কোনো অসুস্থতায় প্রথমে আপনার ডাক্তারের সাথে কথা বলুন। কোনো ওষুধ সেবনের আগে তার পরামর্শ নিন। আশা করি এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো আপনাকে গর্ভাবস্থায় আরও সচেতন থাকতে সাহায্য করবে। এই ৫টি অভ্যাসের মধ্যে কোনটি আপনাকে সবচেয়ে বেশি অবাক করেছে নিচে কমেন্ট করে জানান। আপনার মতো অন্য মায়েদের সাহায্য করতে ভিডিওটি শেয়ার করুন। যদি আপনার গর্ভকালীন যত্ন সম্পর্কে আরও কিছু জানার থাকে, তাহলে এই স্ক্রিনে আসা প্লেলিস্টে ক্লিক করুন অথবা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের অংশ হয়ে যান। দেখা হচ্ছে পরের ভিডিওতে।